জি বললেন ওমা তাউদ্দুনা শাহাদা তোমরা শহীদ বলতে কি বুঝো শাহাদাত বলতে কি বুঝো সাহাবারা জবাব দিলেন আল কতলু ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ আল্লাহর নবী বলেন আল শাহাদাতু সাবউন সি ওয়াল আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো সাত প্রকার শহীদ আছে নবীজি সাল্লাহ আলি সাল্লামের সাহাবাদ জাবের ইবনু আতিক রবি আল্লাহ তালহুর বর্ণনা আল্লাহ রসুল আবদুল্লাহ ইবনে সাহেবকে গেলেন দেখতে অসুস্থ উনি আবদুল্লাহ ইবনে সাহেব আবদুল্লাহ ইবনে সাহেবকে দেখতে যাওয়ার পর নাসাই শরীফের হাদিস নাম্বার আঠারোশো ছিচল্লিশ নাম্বার হাদিস আবুদাউদে আসছে তিন এক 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 তিন হাজার একশো এগারো নাম্বার হাদিসও আছে জাবের ইবনে আতিক রাজি আল্লাহ তালহ উনি বলেন নবীজি আবদুল্লাহ ইবনে দেখতে গেলেন অকদ গুলি বা আলাইস আবদুল্লাহ ইবনে সাহেদ মারা যাবে যাবে মুমূর্ষ অবস্থা মারা যাবে যাবে অবস্থা আল্লাহর নবী তার সামনে গেলেন যাওয়ার পর ফাসহাবিহি ফলাম ইউজিবহু আল্লাহর নবী জোরে চিৎকার করে ডাক দিলেন হে আব্দুল্লাহ শুনে না আর জোরে ডাক দিলেন আব্দুল্লাহ শুনে না আর জোরে চিৎকার করে ডাক দিলেন জবাব দেয় না আল্লাহর নবী এবার পড়লেন ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বললেন তো এটা বললে আমরা সাধারণত জীবনে মরে গেছে। ঠিক না তো নবীজির আশেপাশে যারা বিশেষ করে পর্দার উপাসের মহিলারা ওনারা বুঝছে কি করছে মরে গেছে আর মহিলাদের স্বভাব আল্লাহ রে আর কাউরে পাইলেন না শুরু ফাসিহনান নিসাউ পর্দার আড়াল থেকে নারীরা অলরেডি চিৎকার দিয়ে দিছে চিৎকার করে কান্না কাটি আরম্ভ করে দেয় যাবের ইবনে আতিক ইসাক্কি দুহুন না তাদেরকে চুপ করাইতে লাগলে এ চুপ করো নবী এই পাশে বসা আল্লাহ নবী বললেন দা না ছেড়ে দাও কান্তে দাও হুজুর কেন কার এখন মরে নাই তো কান্দুক আমি তো ইন্দ্রিল্লা পড়ছি মানি তার যে এই বিপদ এখন মারা যাবে তার অবস্থা দেখে ইন্দ্রিল্লা পড়ছি এখন মরে নাই মরার পরে না চিৎকার করে কান্না করা নিষেধ এখন কান্দতে দাও কান্দুক নবীজি বললেন দা হুম দাও এখন এবার বলেন ফাইদা ওয়াজাবা আল্লাহ নবী বললেন যখন ওয়াজিব হয়ে যাবে ফালা তাব কিয়ান না বাকিয়া কিয়া তখন যেন কেউ কান্না না করে সাহাবারা প্রশ্ন করলেন ওয়ামাল মুজুব ইয়া রাসূলুল্লাহ হুজুর ওয়াজিব হয়ে যাবে মানে বুঝতে পারি নাই আল্লাহর নবী বললেন আল মাউত এর মানে যখন মরণ হয়ে যাবে তখন যেন আর কান্না না করে এখন মরে না এটা শুই নাই ওই দিক দিয়ে শুরু তো নবীজি বললেন এখন কিছু কেউ না কানতে দাও এখন অনেকক্ষণ কান্দা টাইন্দা একটু ক্লান্ত হবে পরে মরলে আর কানবো না কানতে না রসুল করিম সাল্লাম বললেন মারা যাওয়ার পর যেন আওয়াজ করে কান্নাকাটি না করে কান্নাকাটি চোখের পানি তো আসবেই তো কোনো মুমিন মারা গেলে অপর মুমিনের চোখে যখন অটোমেটিক পানি আসে নবীজি বললেন এই পানিটা তার অন্তরের রহমত এই রহমতটা আল্লাহ পানি আকারে চোখ দিয়ে বের করে দেয় তাহলে পানি আসতে পারে এমনি অটোমেটিক আপনার চোখ দিয়ে পানি পড়তে পারে কিন্তু জোরে কান্নাকাটি করা যাবে না কথা কি বুঝে আসছে এবার নবীজি সাল্লাহ আলি সাল্লাম আবদুল্লা ইবনে সাবেদকে বললেন না আলাইকা আবার রবি আল্লাহর ফায়সালা আমাদের উপর বিজয় হতে যাচ্ছে হে আব্দুল্লাহ আল্লাহর ফায়সালা হলো তোমার মরণ হয়ে যাওয়া এই ফায়সালাকে কেউ কখনো দুনিয়ায় পরাজিত করতে পারে না আবদুল্লাহ ইফনে সাবেক যখন মারা যায় আব্দুল্লাইফনে সাবেতের কন্যা বললেন নীল আজুহান্তা কোনা শাহিদা আব্বা আমার আশা ছিল আপনি আল্লাহর রাস্তায় শহীদ হবেন ককতকুন্থা কজয়িতা জিহা জাকা আল্লার রাস্তায় যাওয়ার জন্য তো আপনি পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন আল্লাহর নবীর কানে আরেকটা শব্দ আসছে কেউ বলতে লাগল ইন্নাল জু আন তাকুনা ওয়ফাতুহু কতল শাহাদাতিন ফিসাবিল্লাহ আমরা সবাই আশা করতাম আব্দুল্লাহ ইবনে সাবেদ জিহাদের জন্য যেমন প্রস্তুতি নিয়েছে আমাদের সবার আশা আব্দুল্লাহ ইবনে সাবেদ আল্লাহর রাস্তায় শহীদ হবে এটা ছিল আমাদের আশা আল্লাহর নবী বললেন তাই না কি কয় হা ইন্নাসুহাদা উম্মতি ইদাল্লা কলিল। তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে কি হবে হয় হজুর ভাণিকী আমার উন্মতের শহীদ যদি খালি জেহাদের রাস্তায় গিয়ে হয় তো আর কয়জন শহীদ হবে কথা কি বুঝে আসছে জেহাদের ময়দানের সুযোগ কে পাবে আমরা বাঙালি কত মানুষ মারা গেছে যেহাদের সুযোগ পায় নাই আছে না তো নবীজি বলেন আমার উন্নতের শহীদের সংখ্যা কি এত কম হবে খালি জেহাদের ময়দানে গেলেই যদি শহীদ হয় তো আমার সব উন্মত তো জেহাদের সুযোগ পাবে না তাহলে তো আমার উন্মতের শহীদের সংখ্যা কম হয়ে গেল কথা কি বুঝে আসছে আপনাদের তো নবীজি বললেন

বলেন এক নাম্বার আলমাত্র উনু শহীদ উন মহামারীতে যদি কেউ মারা যায় ইমানদার যদি মহামারীতে মারা যায় আল্লাহ তাকে সাহাদাতের মর্যাদা দিয়ে দেয় হ্যাঁ আরও টেনশনে থাকেন মারা গেলে শেষ আপনি শহীদ হয়ে যাবেন আপনি এ কিন করেন বিশ্বাস করেন না আপনি যদি বলেন না আমার এটা ই করতে হবে সেই করতে হবে আসেনি এবার বলতেছি এক নাম্বার আলমাত্র উন মহামারীতে মারা গেলে শহীদ দুই নম্বর পেটের রোগে মারা গেলে শহীদ কিসের রোগে পেটের রোগে তিন নাম্বার পানিতে ডুবে মারা গেলে শহীদ শহীদ ইমানদার ছায়া নেওয়ার জন্য কোন সাদের নিচে দাঁড়াইছে সাদ ভাঙা পড়ছে ইমানদার শহীদ গাছের ছায়া দাঁড়াইছে গাছ ভাঙা পড়ছে বাতাসে ইমানদার শহীদ পাঁচ নাম্বার রস হেবুজি শহীদ বিষ ফোঁড়ায় ঈমানদার মারা গেছে শহীদ ছয় নাম্বার র সাহেবুল হারফি শহীদ ইমানদার পরে মারা যায় ইমানদার শহীদ সাত নাম্বার রল মারতু মুতুবিজুমাইন শাহীদ আহ মা বোন সন্তান প্রসাদ করার সময় যদি মারা যায় আল্লাহ ওই মহিলাকে সাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই সাত প্রকার শহীদ